তাকে নিয়ে আমি না চিনি তোমার মতো অশিক্ষিত মানুষ নেচেছে আমি তো বলেছি আমি কখনো ঠাকুরের গানকে প্রাধান্য দিনি ঠাকুর বলেছে ঠাকুর হলো জাতির শত্রু ঠাকুর মুসলমানের শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর বাংলাদেশের শত্রু জাতির শত্রু ঠাকুর হলো খ্রিস্টানদের সবচেয়ে বড় দাবাল মুসলমানের বাংলাদেশ ও কালিমা তোমার বাতাস আমি আজ থেকে 30 বছর পড়বা বলেছি তো বাপের আকাশ সিলেট কোটে হাজার টাকার মামলা হলো আমি ঠাকুরের অপমান করেছি আমি ঠাকুরের অপমান করিনি ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমি বলেছি তোর বাপের আকাশ কালিমা মুসলমানের বাচ্চারা অশিক্ষিত ও প্রাধান্য দিতে পারে ঠিক ঠাকুরকে তার গামকে প্রাধান্য দিতে পারে আমি অত্রাজ আপনি দেহে বা যতদিন শ্বাস আছে ততদিন ঠাকুরের এই গ্রামের আমি পাস পয়সা দাম দিতে ও যে পেশাব খারাপ পড়ে আছে তার সমন দাম ঠাকুরের গালের আমার কাছে নাই ঠাকুরের গোটা দেহটাই নষ্টই একাত্তর সাল থেকে বাংলাদেশে আজ পর্যন্ত কোন শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে এটা আমার জানা নাই আমি দীর্ঘদিন থেকে বলে আসছি সেই ঠাকুরের গান আমার পড়বে এটা আমি গ্রহণ করিনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই এইভাবে দিন কাটাতে আমি আব্দুল ইসুফ প্রস্তুত নই সঠিকটাই জাতির কাছে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ মরা আল্লাহর হাতে বলছিলাম সম্মানিত তিনি ভাই বোন মুসলমানদের দান দেয়নি খ্রিস্টান দেয়নি হিন্দু দেয়নি ইসলাম আসার পূর্বের নাম হচ্ছে জাহেলিয়তের যুগ জাহেলিয়তের যুগে মেয়েদের দাম দেওয়া হয়নি জাহেলিয়াতের যুগে বন্যতার যুগে বর্বরতার যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে মোসাদালাম যখন ফেরাউনের কাছে গেলেন কি এই মুসাদালাম ফেরাউনকে বললেন যে বাণী ইসরায়েল কে ছেড়ে দেন স্বাধীনতার দরকার আছে স্বাধীনভাবে বসবাস করতে চায়। আপনি আমাদেরকে দাস দাসী করে রেখেছেন আমার বংশের লোকেরা আপনার বাড়ির দাস আর আমার বংশের মহিলারা আপনার বাড়ির দাসী আপনি তাদের সাথে জেনা করে সময় করে তাদেরকে আপনি এভাবে রাখেন যুগ যুগ ধরে আপনার বয়সী দেড় হাজার বছর তো আমি এসেছি আপনি বানী ইসরাইলকে ছেড়ে দিন আর আসল মানা আ ইসরাইলা বানে ইসরায়েল কে আমাদের সাথে ছেড়ে দেন আপনার অধীনে দাস দাসী হিসেবে রাখতে চায় না লম্বা বক্তব্যের এক পর্যায়ে মোসালাম যখন এই কথা বললেন আলা ফেরাউন বলল আলম নবাবি দা কি ব্যাপার তোমাকে আমি শিশুকালে বহুদিন লালন পালন করিনি ওলা বিস্তা ফিন আমি নোমরে কাশিনি না তুমি তো আমার কাছে তোমার বয়সের বহু বছর ছিলে তুমি কি সেই মুসা নও অফালতা অফালতা আমাতি তুমি যা করেছো তুমি তোমার কর্ম করেছো এক থাপড়ে তুমি মানুষ মেরেছো আনতা মিনাল কাফেরিন তুমি বড় ফেরাউন মুসার সামনে ঘোষণা দিল যখন মুসা আলাইহিস সালাম বললেন দাস হয়ে থাকতে রাজি নই মুসা আলাইহিস সালাম বললেন কারা ফালতো আজি আমি এক থাপ্পড় মেরে মানুষ মেরেছি থাপ্পড় দিয়ে মানুষ মেরেছে কথাই ঠিক এদান ওয়ান আমিনাল দল তখন আমি ভুল পথে ছিলাম ফাফার তো মিন আমি তোমার ভয়ে পালিয়ে গেছি লাম্মা খিফত কম যখন ভয় করেছি তোমার কাছে থাকলে তুমি আমাকে হত্যা করবে আমি বহু পথ অতিক্রম করে চলে গেছিলাম মহাবালি রদে হান আমার প্রতিপালক আমাকে জ্ঞানী গুণে পূর্ণ করেছেন ওয়াজাল এমিনাল মুরসালিন আমাকে নবী করেছেন অতীতিকের নিয়মতুনতম মহালয়া হ্যাঁ আপনি আমার প্রতি অনুগ্রহ করেছেন শিশুকালে আপনি আমাকে লালন পালন করেছেন অনুগ্রহ করে আপনি খোঁটা দিয়েছেন এই সময়ে আপনি বানী ইসরায়েলকে দাসদাসিতে পরিণত করেছেন আপনি বড় উদ্ভূত স্বৈরা সেবা লঙ্ঘন করেছেন সেই দিন মুসা ইসলাম ফেরাউনের সামনে এইভাবে ঘোষণা দিয়েছিলেন সরকারের কাছে টাকার জন্য যেতে হবে না সরকারের কাছে দাওয়াতের জন্য যেতে হবে নিজের স্বাধীনতার জন্য যেতে হবে নিজের ব্যক্তিত্ব হারানোর জন্য সরকার কাছে যেতে হবে না ফেরাউন কোনো সাধারণ সরকার নয় দেড় হাজার বছর থেকে বলে আসছে আমি আল্লাহ এরকম এক ব্যক্তির কাছে গিয়ে মুসাই এভাবে বলছেন বলছিলাম এই জাহেলিয়াতের যুগে একটার পর একটার পর একটা চলে আসছে তারা মেয়েদেরকে মাটিতে পুঁতে দিয়েছে তাদের সাথে নেই স্বামী মারা গেলে এক বছর শোক পালন করতে হবে বাড়ির পিছন দিকে কুঁড়ে ঘরে জাহেলিয়াত বোখারি মুসলিমের হাদিস স্বামী মারা গেলে হিন্দুরা তো স্বামী মারা গেলে বাস বিবাহ হবে না বিধবা বিবাহ বাতিল বঙ্কিমচন্দ্র চেষ্টা করে রাজা রামমোহন রায় চেষ্টা করে খুব একটা সফল হতে পারেনি আজও হয় না হাজারো মেয়ে কম বয়সে মারা গেছে বাপের বাড়িতে আছে ভিক্ষা করে খাচ্ছে তারা এটা গ্রহণ করেনি তারা শিক্ষিত মানুষ নয় তারা মেয়েদের দাম দিতে হবে কিভাবে জানা নাই জানেনি তারা জাহেলিয়াতের যুগে স্বামী মারা গেলে এক বছর বাড়ির পিছন দিকে থাকতে হবে একটা কুড়ে ঘরে তাদেরকে খাওয়ার দেওয়া হতো ওই প্লেটে যেই প্লেটে চুলা থেকে ছাই উঠানো হয় ওদেরকে খাবার দেওয়া হতো পানির পানির একজন একটা টিনের প্লেট ময়লাযুক্ত কুড়ি পুষ্ট হলে মানুষকে যেভাবে প্লেট বাসন দিয়ে থাকে সেইভাবে বিধবা নারীকে দেওয়া হতো এক বছর পরে তাদের বৈধ হওয়ার জন্য স্বামী মারা গেছে শোক পালন থেকে পবিত্র হওয়ার জন্য অনেক সমস্যা ছিল সেই সমস্যাগুলো বোখারিতে উল্লেখ হয়েছে আপনাকে আমি মুখামুখি বলতে লজ্জা পাচ্ছি তাই ছেড়ে দিলাম জাহেলেতের যুগে মেয়েদের দাম দেওয়া হয়নি মহান আল্লাহ বলেন অকারনাফি বইউতে ওলা ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহেলিতুল উলা হে মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো বর্ণতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে যৌবনকে বিক্রি করে বর্বরতার পরিচয় দিয়ে রাস্তা ঘাটে ঘুরতো সেভাবে ঘুরো না তোমাদের মান সম্মান আছে জাহেলিয়াতকে লক্ষ্য করে আল্লাহ বলছেন ওয়াইদা মুশরাহাতুম বিল উনসা বললা ওয়াজহুম মুসাদদাম ওয়া হুয়া কাদিম যুগে যদি কোনো মেয়ে জন্ম নিত তাহলে বাপের মুখ কালো হয়ে যেত সে বাড়িতে লুকিয়ে থাকত দোকান পাটে বাজারে যেত না মানুষের লজ্জা দিবে সেই জন্য একটা মেয়ে হতে সে চিন্তা করত সে চিন্তা করতে তাই কাহালা শুনি আমি আদুরসহফেদ তো তোরাপ অপমান অবস্থায় মেয়ে বাড়িতে রেখে দিব না মাটিতে পুঁতে দিব। যদি রেখে দিই অপমান সুনিশ্চিত আর যদি পুঁতে দিই বালাই চলে গেল তাই তারা নিজে হাতে মেয়েকে মাটিতে পুঁতে দিত কায়েনে সাবেক নিজে বলছেন ওয়া এত সামান্য বানাতেন দি আমি আমার আটটা মেয়েকে নিজে হাতে মাটিতে পুঁতে দিয়েছি আল্লাহ রসুলের সামনে এসে বরণ দিচ্ছেন এর নাম জাহেলিয়ার সুন্দর করে গর্ত খুলেছে গর্ত খুঁড়ে সুন্দর করে মেয়েকে সাজিয়ে নিয়ে গেছে সাজিয়ে নিয়ে যাওয়ার পরে মেয়েকে বলছে আমি দেখো তো নিচে কি তখন মেয়ে তো বাপের সাথে আছে যেমন নিচে দেখতে গেছে তেমন মেয়েকে ধাক্কা দিয়ে গর্তে ফেলে দিয়েছে আব্দুল সাহেব এটা হয় কি করে আজও আপনার হবে এটাই সহজ আপনার জন্য কি বলেন আপনি আমরা আজকে মেয়েকে এভাবে মাটিতে পুঁতে দিতে পারবো হ্যাঁ অবশ্যই পারবেন বলি আপনাকে আপনি আপনার মেয়েকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছেন টাকা পয়সা খরচ করছেন বারবার জিজ্ঞাসা করছেন আম্মু কেমন আছো টাকা লাগলে বলিও তোমার ভাইয়ার কাছে নিয়েও এভাবে বলতে বলতে হঠাৎ একদিন শুনছে যে আপনার মেয়ে ও মদ মদ ঘরের সাথে চলে গেছে তখন আপনি বলছেন যে তোকে ত্যায্য পুত্র করলাম তোকে জবে করবো তোকে যদি পাই তো টুকরা টুকরা করে করো নদীতে ভাসিয়ে দিব এখনই তো একু টুকা আগে চুমা দিচ্ছিলেন আপনি আর টাকা পাঠাচ্ছিলেন এখন মেয়েটা একটা যদি দুটো হয় তাহলে আপনার তো মন দুর্বল হয়ে গেছে দাদি দাদি বলছে নানি বলছে কি করবি রে তুই একটা ডিপ্রেস কর না একটা গাভী তো তিনটে যখন মেয়ে হয়েছে তখন দাদি নানি বলছে বউ তালাক দে এ বউ চলবে না এটাই কি জাহেলিয়াত নয় এটাই জাহেলিয়াত একটু উনিশ বিশ সালে আপনি মেয়েকে তেজ্যপুত্র করে তাকে জবে করে করত নদীতে ভাসিয়ে দিতে চাচ্ছেন এটাই ছিল তাদের কাছে সমস্যা মেয়েরা নিজেরা সম্মান নিতে পারেনি বেগম রোগকে যেভাবে মেয়েদের অপমান করেছে তাই তো রংপুর জেলার মহিলা আবারও বই লিখলেন কেন হবো অবরোধবাসিনী ঠিক সেভাবে মহিলারা নিজে নিজে জাতির কাছ থেকে সম্মান হারিয়ে মাটিতে মিশে গিয়ে ইহুদি খ্রিস্টানদের নীতিতে পরিণত ইহুদি খ্রিস্টানদের অপমান গ্রহণ করতে চায় স্কিন পায়ে যেমন পরে জাতিকে অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে শিক্ষা প্রমাণ করতে চায় যেটা বন্যতা যেটা বর্বরতা যেটা অসভ্যতা যেটা কুকুর শ্রীগালের চরিত্র সেটাই পছন্দ করে আপনার কারণে আপনি বাফাটাই অভিশাপ আপনার মতো বাপকে আমি কোনোদিন বাপ বলে স্বীকৃতি দিনে আমি বলেছি আপনি চাচা বলেছি আপনি সৎ বাপ আমি একথা খুব ভালোভাবে জানি যে আপনি সত্যই বাপ এটা আমি খুব ভালোভাবে জানি আপনি সত্যই বাপ কিন্তু আপনার স্বভাবের কারণে আপনার দুশ্চরিত্রের কারণে আপনার শিক্ষার অভাবের কারণে আপনার বোকাবির কারণে আপনি আপনার মেয়েকে এইভাবে ধ্বংস করেছেন তাই তো রাসুল সাল সালাম বলেছেন তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না এক

আল্লাহ নবী বলছেন আল্লাহ তালা হারাম করেছেন এক ও কুকাল মায়ের অবাধ্য চলা হারাম ঘুম থেকে উঠে দেখে মনে হচ্ছে মায়ের মতো বড় শত্রু আর কেউ নেই মায়ের মতো বড় শত্রু আর কে নেই মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ হলো মা এটাই মনে হচ্ছে আল্লাহর নবী বলছেন সবচেয়ে বড় হারাম হচ্ছে মায়ের অবাধ্য চলা দুই মানা ওহাতিন কৃপণতা অবলম্বন করা তিন অদুল মানাত মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হতো তার নাম জাহেলিয়ার উপেক্ষা করে আল্লাহর নবী যা বললেন আল্লাহর নবী যা করলেন লম্বা আলোচনার সংক্ষিপ্ত আপাতত এখানে শুরু করি আল্লাহর নবী যা বললেন এটা আগে বলি তারপর আল্লাহর নবী যা করলেন এটা পরে বলি জাহেলিয়া দূর করার জন্য তিনি যা বললেন তাতে তিনি বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো মানে কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে হাতা তার লোকা বিবাহ দেওয়ার বয়স পর্যন্ত বিবাহ দিয়ে হাকা যায় তাহলে সে বাপ আর আমি জান্নাতে এভাবে থাকব আঙ্গুল দুটি জমা করে দেখালেন মনে রাখা ভালো হবে আল্লাহর নবীর সাথে থাকা জান্নাতে অতিব কঠিন কাজ একজন সাহাবি সন্ধ্যা রাতে আল্লাহ রসুলের সামনে একটা মেশক আর পানি নিয়ে যে দিলেন আল্লাহ রসুল খুশি হয়ে গেলেন বেশ ভালো তো তুমি বুদ্ধি রাখো তুমি

সহযোগিতা করো রাতে তাহাজ্জুদ না পড়ে আমার সাথে জান্নাতে থাকা যাবে না নিয়মিত রাতে তাহাজুত পড়ে জান্নাতে রাবির সাথে থাকা যায় এ ব্যাপারে তিনি